আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন অন্ধকারে আমি রাত বাজে সাড়ে বারোটার মতন। তো আমি এই সময় ভিডিওটা রেকর্ড করছি এই জন্য যে আসলে আপনার আওয়াজ শুনতে পাচ্ছেন। ভিডিওটা আসলে অনেক আগে রেকর্ড করা দরকার ছিল এবং আপনাদের কাছে পৌঁছানোর দরকার ছিল কিছু কথা বলার জন্য। আসলে সত্যি কথা বলতে অনেক খারাপ লাগে যে আমরা কেমন দেশে বসবাস করছি, আমরা আমরা কেমন মুসলমান হলাম। এই খ্রিস্টানদের, এই বিধর্মীদের কালচারটা আমরা এমনভাবে গ্রহণ করেছি, আশ্চর্যের ব্যাপার। আমরা আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যাক এবং খারাপ জিনিস এবং আপনার ভালো কাজ খারাপ কাজ, এগুলো কিছু আছে আপনার বিবেক থাকা দরকার। নেকি সওয়াব অর্জন করার করতে না পারি আমরা, আমরা কিছু মানব হিসেবে আমাদের কিছু মানবিক কিছু বুদ্ধি জ্ঞান থাকা দরকার। আমরা এই যে বাজি ফুটায় আমরা এইভাবে নববর্ষ পালন করছি নতুন, এক তো হচ্ছে এগুলো বিধর্মীদের কালচার, থার্টি ফার্স্ট নাইট এগুলো কোনো মুসলমান পালন করতে পারে না। দ্বিতীয় নাম্বার, আমরা যদি একটু চিন্তা ফিকির করি যে বাজিগুলো ফুটছে, এই আতশবাজির কারণে কি পরিমাণ পশু পাখি, এমনকি পশু পাখির কথা বাদই দিলাম, কি পরিমাণ যে মানুষ এবং রুগী যাদের হাড় দুর্বল এবং যারা বাচ্চা শিশুরা আছে তারা কি পরিমাণ যে মানে আপনার ভয় এবং ভীতি সন্ত্রস্ত হয় তা বলে বোঝানো যাবে না। প্রায় রাত এখন সাড়ে বারোটার উপর বাজে, একটা বেজে যাবে, কিন্তু এখনো পর্যন্ত আশ্চর্যের ব্যাপার, আমি বর্তমানে মিরপুরের এলাকায় আছি, আপনার আওয়াজ শুনতে পাচ্ছেন কি পরিমাণ আপনার আওয়াজ হচ্ছে এখনো। মানে ঘুমানোর চেষ্টা করার পরও দেখা যাচ্ছে ঘুমায় ঘুমানো যাচ্ছে না, এমন একটা অবস্থা। মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চা এবং ছাত্ররা আছে, তারাও পর্যন্ত ঘুমাইতে পারতেছে না। অথচ ভোর রাত্রে আপনারা হয়তো সারা রাত্রে এইগুলো করে আপনারা ঘুমাইবেন, কিন্তু বাচ্চা যারা শিশু আছে বা যারা নামাজ রোজা করে তারা ফজর নামাজ কিভাবে পড়বে এটা আপনারা একবারও মাথায় নেন না। এমন কথা হচ্ছে আপনারা এই যে একটা কাজ করেন, নিজেদের অর্থ ব্যয় করেন এই আতশবাজির পিছনে, এটা সরকারিভাবে এটা নিষেধ। এমনকি আমরা যদি বিবেক দিয়ে চিন্তা করি তাহলেও বোঝা যাবে এটা কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এই কাজটাই করতে পারে না। কারণ অসহায় পশু পাখি কি পরিমাণ যে মারা যাবে আগামীকালকে আপনি দেখতে পারবেন নিউজ খুললে, যদি পত্রিকা হাতে নেওয়া যায় তাহলে দেখা যায় কি পরিমাণ পশু পাখি পাখি মরে দেখেছে একবারে রাস্তা ভরে যায় এমন অবস্থা। অথচ এগুলো সবকিছু আমরা হাতের কামাই আমাদের, আমরা কেন এগুলো করে আমিও জানি না। সত্যি কথা বলতে অনেক খারাপ লাগে, এগুলি একটু আমাদের বিবেক থাকা দরকার। আমরা আমাদের অর্থ সম্পদ, আমরা খাবার যদি আমরা খাই আমাদের শরীরে গেল, কিন্তু এই বাহ্যিক ফুটে কি মজা পাই আমি সেটা বুঝলাম না। আমরা নববর্ষ পালন করতে পারি, কিভাবে পালন করবো আমরা? আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহর কাছে মাফ চাই, আমরা বিগত বছর যে গুনাহ করছি সেজন্য তওবা করি এবং আগামী বছর কিভাবে আমরা ভালো করে চলবো সেই তওবা করি না। আমরা দেখা গেছে নামাজ না পড়ে আমরা তওবা না করে বরঞ্চ আমরা আতশবাজি ফুটিয়ে সারা রাত্র আমরা দেখা গেছে এইভাবে কাটাচ্ছি। এমনকি ফজর নামাজটাও পর্যন্ত দেখা যাবে যারা আতশবাজি ফুটাচ্ছে এখনো তাদের দেখা গেছে ফজর নামাজ একশো ভাগের মনে হয় পাঁচ ভাগও কি একশো ভাগ থেকে নিরানব্বই পার্সেন্ট নামাজও পড়বে না।
এমনকি যারা নামাজ পড়ে না তো পড়ে না, এমনকি যারা নামাজ পড়বে তাদের সেই ঘুমাবে তারাই সেই ঘুমের ব্যবস্থাটাও তারা করে না। এখন প্রায় এক ঘন্টা কাছাকাছি হয়ে যাচ্ছে, সাড়ে বারোটার উপরে বাজতেছে, কিন্তু এখনো পর্যন্ত ঘুমানোর কোনো ব্যবস্থা না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এবং এখন ভিডিও রেকর্ড করার কারণ এই কারণ কথা হচ্ছে, যদি আমাদের ভিতরে একটু মানবিক একটু বিবেক বুদ্ধি যদি জাগ্রত হয়, যারা এই ভিডিওটা দেখেন এবং আশা করি তওবা করবেন, যাতে করে অন্তত আগামী বছর আগামী বছর থেকে যতদিন আমরা বাঁচবো, যাতে করে মৃত্যুর আগ পর্যন্ত আমরা কেউ ওই বাজি ফুটাইয়া মানুষদেরকে কষ্ট দিয়ে অবলা প্রাণীদেরকে মানে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমরা এগুলো কি করে আমাদের কি লাভ এবং আমাদের কি ফায়দা আমি নিজেও জানি না। এমনকি কাল কিয়ামতের ময়দানে এর জন্য আমাদের জবাব দিতে হবে, এটা আমাদের মাথায় রাখা উচিত। আমরা মুসলমান, এগুলো বিধর্মীদের যদি দেশে হতো আমার আফসোস ছিল না, বিধর্মীরা করে তো করে। এক হচ্ছে এগুলো পরিবেশ দূষণ করে, বায়ু দূষণ করে, পশু পাখি মারা যায়, কি ফায়দাটা কি সেটাই আমার বুঝে দরকার। প্রত্যেক বছর হাজার হাজার মানুষও মারা যায় এই আতশবাজি লেগে, এক এক বিল্ডিং পুরো পুড়ে যায়। এইভাবে আমরা বেলুন ফুটিয়ে তারপরে দেখা যাচ্ছে এগুলো ভাবে আমরা অনেক আমরা মানুষ এবং পশু পাখি আমরা মৃত্যুর মুখে ঠেলে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। কত রাত পর্যন্ত এইভাবে ফুটবে জানি না, যত দিন যাচ্ছে মনে হচ্ছে আমরা কিয়ামতের দিকে তত আরো ইচ্ছা করে আমরা অগ্রসর হচ্ছি। আল্লাহ আমাদেরকে মাফ করুন। মৃত্যু বরণ তো করতেই হবে আমাদের একদিন, কিন্তু মৃত্যুর যাতে করে আমরা প্রস্তুতি নিয়ে কিছুটা হলেও যাইতে পারি, সেই বুঝ আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দান করেন। এতটুকুই। আসসালামু আলাইকুম।